আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও হচ্ছে বসুন্ধরা শপিং মলে চলে এসেছি, জান্নাত মার্কে। তো ওনাদের ব্রাইডাল কালেকশন নিয়ে চলে এসেছি কিন্তু আমরা। ওনাদের কাছে হিউজ পরিমাণে ব্রাইডাল কালেকশন আছে এবং অনেক টাইপের ব্রাইডাল কালেকশন কিন্তু পেয়ে যাবেন। Sharara bridal, gharara, bridal gown, bridal lehenga. So আজকে আমরা কিন্তু পর্যায়ক্রমে হচ্ছে বিভিন্ন কালেকশনগুলো ওনাদের শোরুম থেকে দেখিয়ে দিচ্ছি। আজকে দেখাবো আমরা কিছু ব্রাইডাল লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো। জাস্ট হচ্ছে আমরা একটা ধারণা দিব এবং বিভিন্ন মানে হচ্ছে যে ফ্যান্সি কালেকশনগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। ভিডিওতে যা দেখাবো ওনাদের কাছে স্টকে তার চাইতে অনেক এক্সক্লুসিভ কালেকশন আছে। ভিডিওতে তো সব দেখানো যায় না, জাস্ট একটা ধারণা দেবো আমরা আপনাদের। জান্নাত মার্ক লেভেল হচ্ছে 3, ব্লক সি, শপ হচ্ছে 99 100, মোবাইল হচ্ছে এটা Bashundhara city shopping mall, ঠিক আছে? বসুন্ধরা সিটি শপিং মলে চলে ফিয়ার্স। এই যে দেখেন, আমার মনে হয় না এত গর্জিয়াস কালেকশন ইউটিউবে এর আগে দেখেছেন।
ঘের বেশি।
দেখেন এগুলো হচ্ছে ব্রাইডাল কালেকশন এবং কত ঘের দেখেন, দেখতে পাচ্ছেন কত ঘের। এই যে দেখেন মাশাল্লাহ, স্টোন দেখেছেন, কাজের কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি দেখেন। এই যে দেখেন কোমরটা দেখেন, কোমরটা সহ কিন্তু একদম স্টোন করা। এটাকে কি কাজ বলে ভাইয়া? আচ্ছা, স্টোনের মধ্যে সুতোর কাজ, ঠিক আছে? স্টোনের মধ্যে সুতোর কাজ, একেবারে হার্ড, একদম can can দেয়া আছে।
এটা বডি আনস্টিচ,
বডিটা হবে এটা ফ্রন্ট ব্যাক স্লিভ, ঠিক আছে? আচ্ছা, এই যে স্লিভ দেয়া আছে, এই যে দেখেন, সাথে পেয়ে যাবেন আপনারা ওড়না।
কন্ট্রাস্ট ওড়না,
এই যে দেখেন
বড় ওড়না,
বড় ওড়না পেয়ে যাবেন, ওকে। এই যে কাজ করা, এই যে দেখেন এভাবে স্টোন করা, এই যে দেখেন বড় ওড়না পেয়ে যাবেন,
বেল্ট আছে, ঝালট আছে,
বেল্ট আছে এবং ঝালট আছে।
ঝালট আছে।
প্রত্যেকটার সাথে এরকম কালেকশন পেয়ে যাবেন। আমরা হয়তো বা এত ডিটেলে দেখাতে গেলে হচ্ছে ভিডিও বড় হয়ে যাবে, আমরা জাস্ট ধারণা দিয়ে দিব আপনাদের। প্রাইস থাকছে এটার ফিয়ার্স, এটার প্রাইস থাকবে 56,500 টাকা, ঠিক আছে?
500। এগুলো ব্রাইডাল আনস্টিচ লেহেঙ্গা।
56,500 টাকা থাকবে। ব্রাইডাল আনস্টিচ থাকবে এগুলো 56,500।
জি, সবার মাপে
এটা দেখেন ফিয়ার্স, এটা দেখেন অফ হোয়াইটের মধ্যে আপনার ব্রাইডাল কালেকশন দেখেছেন? এটায় কত ধরনের কাজ আছে একটু দেখেন।
সিকোয়েন্স, স্টোন সব মিলে।
স্টোন, সুতোর কাজ, পার্লের কাজ, আপনার মিরর বসানো দেখতে পাচ্ছেন।
পালের
এবং পুরোটা লেহেঙ্গা জুড়েই কিন্তু এভাবে কাজ, পুরোটা লেহেঙ্গায়
ঘের বেশি,
প্রচুর ঘের, ঠিক আছে?
ঘের
এটা হচ্ছে আপনার ইনার, এটা হচ্ছে আপনার এই যে দেখেন ফ্রন্ট এবং ব্যাক সুন্দর করে কাজ করা।
ব্যাক
এটার স্লিভটা কত সুন্দর করে করা আছে দেখেছেন, একেবারে ফুল স্লিভ করা আছে মাশাআল্লাহ।
ফুল স্লিভ
ঠিক আছে, এটা হচ্ছে ওড়না, বড় ওড়না। ওকে, ঠিক আছে।
56,500 টাকা।
ভিউয়ার্স, এই যে লেহেঙ্গাটা দেখছেন এটার প্রাইস থাকবে 56,500 টাকা।
500।
ঠিক আছে, 56,500।
জি, এগুলো প্রাইস আরও বেশি, আমরা যেহেতু অনলাইনেই করতেছি সেজন্য আমরা কমে।
ওকে, আচ্ছা, সো ভিউয়ার্স এগুলোর প্রাইস কিন্তু ডেফিনেটলি অনেক বেশি। ঠিক আছে, মিনিমাম আপনি হচ্ছে আমাদের চ্যানেলের রেফারেন্সে মিনিমাম 15,000 টাকা লেস পাচ্ছেন কিন্তু। এগুলি বার্গেনিং করে বিক্রি করলে অনেক প্রাইসে বিক্রি করে, বাট আজকে পেয়ে যাচ্ছেন 56,500 টাকা। ভিউয়ার্স এটা দেখেন
পিয়াস পিঙ্ক
কি সুন্দর একটা পিঙ্ক দেখেছেন, আর পিঙ্কের মধ্যে স্টোন আর স্টোন, দেখেন স্টোন আর স্টোন। আমরা দেখাচ্ছি বসুন্ধরা সিটি শপিং মল থেকে এই এক্সক্লুসিভ ব্রাইডাল কালেকশনগুলো। আশা করছি সবার ভালো লাগছে ভিউয়ার্স, একেবারে দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন এই ব্রাইডাল কালেকশনগুলো। দেখেন
ঘের বেশি,
ঘের বেশি আছে অনেক।
ওড়না বডি সব আছে,
আচ্ছা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন এটা হচ্ছে বডি, সামনে পিছনে হাতায়, এবং ওড়নাটা কিন্তু আপনার এই যে পাটটা দেখেন কত চড়া করে পাটটা দেখেন, মাথার কাজ এটা।
বডি কাজ, সামনে কাজ, পিছনে কাজ, পিছনে কাজ, অনেক বড় ওড়না। এটা মাথার কাজটা।
ঠিক আছে, ওকে, প্রাইস জানবে এটার।
এটা প্রাইস পড়বে আপনার 48,500 টাকা।
ওকে, সো ভিউয়ার্স এটা আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে প্রাইস পড়বে 48,500। এটা কি রেডি তাই না?
রেডি রেডি বারবি লেহেঙ্গা,
আচ্ছা, আমরা এখন দেখাবো রেডি বারবি লেহেঙ্গা। ঠিক আছে, রেডি ব্রাইডাল বারবি লেহেঙ্গা। এটার ক্রপ টপটা দেখেন কত চমৎকার, ভিতরে হাতাও দেয়া থাকবে।
হাতা আছে,
এই দেখেন, দেখেছেন কত চমৎকার কালেকশন, মাশাআল্লাহ। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এই যে দেখেন সামনে পিছনে সেম কাজ থাকবে।
সামনে পিছনে সেম কাজ,
এই যে দেখেন
ফুলান।
সামনে পিছনে সেম কাজ থাকছে। ওকে ওকে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে ভাইয়া এটার
এটা হলো ওড়না। এটা প্রাইস পড়বে আপনার 17,500।
17,500 টাকা থাকছে এটার প্রাইস। ফিয়ার্স এখন দেখাচ্ছি আপনাদেরকে বারবি ব্রাইডাল হলুদের আপনার হচ্ছে লেহেঙ্গা, এটা হচ্ছে বারবি লেহেঙ্গা, ঠিক আছে? এই যে দেখেন, এত হার্ড can can দেয়া আছে দেখেন, একেবারে উপর থেকে এটা নিচ পর্যন্ত দেখাচ্ছি, ঠিক আছে? এটা সাথে আছে, এই দেখেন, এটার সাথে হচ্ছে অফ শোল্ডার হাতা, এবং অফ শোল্ডার মধ্যেও কিন্তু নিচে রাখেন, এই যে সুন্দর করে আপনার হচ্ছে স্লিভটা এইভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আর এই হলো
আর সাথে পাচ্ছেন এরকম সুন্দর একটা ওড়না।
বড়।
ওকে, এই যে দেখেন, ওকে ঠিক আছে। প্রাইসটা হচ্ছে ভাইয়া
প্রাইস হলো আপনার 15,500।
15,500 হচ্ছে এই হলুদের আপনার লেহেঙ্গাটার দাম, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু একেবারে হচ্ছে ফ্যান্সি। ওকে, এটা তো মনে হচ্ছে আরো বেশি এক্সক্লুসিভ হবে। ওকে দেখেন ফিয়ার্স, এরকম হচ্ছে লেহেঙ্গা আপনারা মনে হয় না ইউটিউবে দেখেছেন, ফেসবুকে দেখেছেন, তাও আবার হচ্ছে এইরকম প্রাইজে দেখেছেন। এবং এটার টপসটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ। এই যে দেখেন, এই দেখেন টপসটা অনেক বেশি এক্সক্লুসিভ। এই যে টপসের এখানে কিন্তু রাখেন, টপসের এখানে কিন্তু আপনার সুন্দর করে ভাবে ঝুল দেয়া। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা টোটাল লুকটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, খুবই সুন্দর। এটা সামনে পিছনে একটা প্রজাপতি প্রজাপতি ই আছে, তাই না? লুক আছে। এটা হচ্ছে সাইডে ঝুলবে। এটার প্রাইস থাকছে কেমন?
এটা 21,500।
21,500।
জি, একটা ওড়না আছে, বড় ওড়না।
এটার প্রাইস হবে 21,500। এটার সাথে ওড়নাও আছে, কাজ করা, কাজ করা সুন্দর বড় ওড়না আছে। এই দেখেন ফিয়ার্স, একটু যারা হচ্ছে কালারফুলের মধ্যে চান, একটু গুজরাটি টাইপের ডিজাইনটা, এটা উপর থেকে নিচ পর্যন্ত দেখাচ্ছি। এই যে দেখেন, একটু গুজরাটি টাইপের, হ্যাঁ, নেটের উপরে ভিতরে বারবি, আপনার বারবি ই দেয়া আছে, ফ্লাফিটা বারবি can can দেয়া আছে। এই দেখেন, এটা সাথে পেয়ে যাবেন আপনারা খুব সুন্দর একটা কালারফুল লেহেঙ্গা। এটার সাথে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ক্রপ টপটা। এই যে দেখেন, এই যে অফ শোল্ডার ডিজাইন থাকছে। এই যে দেখেন, অফ শোল্ডার ডিজাইন থাকছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
হলো আপনার 14,500।
প্রাইস হচ্ছে 14,500 টাকা। ওকে, এটা দেখেন, এটাও কিন্তু একটা বারবি ব্রাইডাল লেহেঙ্গা। এই যে দেখেন, একেবারে প্রচুর ঘের এবং অনেক বেশি ফ্লাফি। এটা দেখতে পাচ্ছেন অনেক বেশি ফ্লাফি, ঠিক আছে। এটার সাথে আছে আপনার ক্রপ টপ।
আছে
এই যে দেখেন, এটা হচ্ছে এটার ক্রপ টপ। হাতা তো অবশ্যই প্রত্যেকটার সাথে দেয়া থাকবে, আপনাদের যদি প্রয়োজন মনে হয় আপনারা লাগিয়ে নেবেন। এই যে দেখেন, ঠিক আছে। সাথে হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকছে ভাইয়া এটার
19,500 টাকা।
19,500 টাকা, ঠিক আছে।
ফিয়ার্স, এটা দেখেন চমৎকার একটা গোল্ডেন শেডের মধ্যে, পুরোটা দেখেন গোল্ডেন শেডের মধ্যে, আনকমন ডিজাইন। আপনারা চাইলে আরও কালেকশন দেখতে চাইলে শোরুমে চলে আসবেন বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। এটার সাথে আপনারা সুন্দর একটা ক্রপ টপ পাচ্ছেন, স্লিভলেস, এবং চাইলে কিন্তু আপনারা স্লিভ লাগিয়েও নিতে পারবেন, ঠিক আছে। এটার ওপেনিংটা থাকছে ব্যাক সাইড দিয়ে, সাথে হচ্ছে এই যে এই ওড়নাটা থাকছে, বড় ওড়না, ঠিক আছে।
বড় না সেট।
এটার প্রাইস হচ্ছে ভাইয়া
এটা প্রাইস হচ্ছে আপনার 16,500।
16,500 টাকা। সো আশা করছি ভালো লেগেছে। ওনাদের কাছে কিন্তু ব্রাইডালের অনেক লাক্সারি কালেকশন পেয়ে যাবেন, অনেক ইউনিক কালেকশন পেয়ে যাবেন আপনারা ব্রাইডের। সো আপনাদের যোগাযোগ করতে হবে জান্নাত মার্কেট অনলাইন নাম্বারে, অথবা চলে আসতে হবে বসুন্ধরা সিটি শপিং মলের লেভেল 3 ব্লক সি, শপ হচ্ছে 99-100, শপ হচ্ছে 99-100। এইটুকু মনে রাখলে আপনি কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারবেন, অথবা অনলাইনে পারচেস করতে পারছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।